হ্যালো বন্ধুরা, আমাদের বিড়ালের দোকানের সামনে কত কত লোক চলে আসছে। তিন দিনের বন্ধর ছুটির কারণে প্রচুর মানুষ রাস্তাঘাটে চলাফেরা করছে,
ওই মনির আম্মুরে দেখছো? মনির ভাই আম্মুরে দেখছো?
প্রচুর মানুষ রাস্তাতে চলাফেরা করছে। এই যে আমাদের এটা নৌকা আছে, ভিডিওটা ফলো করবেন। কত কত মানুষ রাস্তাতে চলাফেরা করতেছে। এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে কত কত মানুষ চলে আসছে। এখন আমরা চা তৈরি করা হচ্ছে,
রাখেন।
অসাধারণ চা, অসাধারণ চা তৈরি করা হচ্ছে। কত কত মানুষ রাস্তাতে চলাফেরা করতেছে। তিন দিনের বন্ধ, তিন দিন ছুটি থাকার কারণে মানুষ রাস্তায় নেমে পড়েছে। সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে তারা রাস্তায় হাট বাজার করতেছে, চলাফেরা করতেছে, কোনো সমস্যা নাই।